প্রশ্ন হলো যে মাইকে আযান শুনলে পারাও কি সে আজানের উত্তর দেওয়া ওয়াজিব? এক কথায় আমরা হয়তো অনেক সময় কি করি, অনেক কাজে ব্যস্ত থাকি বা গল্প গুজব করতে থাকি, এমন তো অবস্থায় হঠাৎ করে মসজিদের মাইকে আজান হতে আরম্ভ করলো, তো সে আওয়াজ শুনে আমরা কি করব? চুপ থাকবো না গল্প করছি গল্প করতে থাকবো? হ্যাঁ, অর্থাৎ সে আওয়াজ সে আজান শুনে উত্তর দিয়ে আমাদের জন্য ওয়াজিব হবে কি হবে না এ বিষয় নিয়ে। তো এই প্রশ্নটির উত্তর এই ফতোয়া মারকাজে তারবিয়াত ইফতার প্রথম খণ্ডের একশো উনষাট নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে, আপনারা দেখতে পারেন। বিষয়টি হলো, এর উত্তর হলো এটাই যে মাইকের আজানের উত্তর দেওয়া ওয়াজিব কি ওয়াজিব নয় এ বিষয় নিয়ে ওলামা কেরামদের দুটো দল তৈরি হয়েছে। মানে এটি হলো মুখতালিফি মাসালা, ফুরুই মাসালা যাকে বলা হয়, ইমামদের ইখতিলাফ রয়েছে। কতিপয় ওলামা কেরামগণ তিনারা বলেন যে যিনি আজান দিচ্ছেন, অর্থাৎ সে মুয়াজ্জিনের আজান মাইকের মাধ্যমে যেটা আমরা শুনতে পাচ্ছি এটা আসল আওয়াজ নয়, এটি নকল আওয়াজ। আর কিছু ওলামা কেরামগণ তিনারা বলেন, কতিপয় ওলামা কেরামগণ বলেন যে এটি হলো সে মুয়াজ্জিনের, মানে যিনি আজান দিচ্ছেন তিনার আসল আওয়াজ। তাহলে পরে উত্তর হলো এটাই যে যে ওলামা কেরামগণ বা যিনারা বলেন যে এটি হলো মুয়াজ্জিনের আসল আওয়াজ, তিনাদের ওপরে সে আজানের উত্তর দেওয়া ওয়াজিব, তিনাদেরকে চুপ থাকতে হবে, তিনাদের কোনো কর্ম করলে পরে কর্ম মানে কি বন্ধ করে রাখতে হবে। কারণ আজানের সময় যদি কেউ চিৎকার করে বা অন্যান্য কাজে লিপ্ত থাকে তাহলে পারে তার শেষ পরিণতি, অর্থাৎ ইন্তেকালের সময় তার শেষ খাতেমা বেঈমান বা বড় খারাপ হয়ে খারাপ হয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে ওলামা কেরামগণ বলেন যে এটি নকল আওয়াজ, এটি মুয়াজ্জিনের আওয়াজ নয়, তাহলে পারে তিনাদের ওপর সে আজানের উত্তর দেওয়া ওয়াজিব নয়। তো বিষয় হলো, যেহেতু আমরা এখন বর্তমান সময়ে প্রায় এর আগে বিষয় নিয়ে আলোচনা করেছি লাউড স্পিকারে নামাজের যে বিষয়টি, লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ কি জায়েজ নয়। তো যেটা আমি বলতে চাইছি যে যেহেতু বর্তমান সময়ে আমরা লাউড স্পিকারের আওয়াজকে আসল আওয়াজ মনে করে নিয়েছি, যে লাউড স্পিকারের নামাজ পড়ছি এটা আমরা জায়েজ মনে করে নিয়েছি, তো এই অবস্থায় আজানটাও অরিজিনাল আওয়াজ বা অরিজিনাল আজানের শব্দ। তাহলে আমাদের করণীয় হলো সে আজান যখন শুনতে পাবো তখন আমাদের চুপ থাকতে হবে এবং সে আওয়াজ শোনার পরে আমাদের উত্তর দিতে হবে এবং অন্যান্য কোনো যদি কাজ করতে থাকে সে কাজ থেকে আমাদের চুপচাপ থাকাটা বেটার। তো আশা করছি বুঝতে পারলেন যে মাইকের আওয়াজ আজান শোনার পরে আমাদের করণীয় কি, আমাদের কি করতে হবে। তো এরকম গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আবার দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।